আজকের ভিডিওটিতে আমরা Shani মহারাজের মীন রাশিতে গোচর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কী প্রভাব আনতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে Shani মহারাজ হলেন তৃতীয় এবং চতুর্থ ঘরের অধিপতি। তিনি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে আপনাদের পঞ্চম ঘর মীন রাশিতে গোচর করতে শুরু করবেন এবং Shani মহারাজ মীন রাশিতে তেসরা জুন দু হাজার সাতাশ পর্যন্ত প্রায় আনুমানিক ছাব্বিশ মাস মীন রাশিতেই Shani মহারাজ গোচর করবেন। মীন রাশিতে গোচরকালে Shani মহারাজ পূর্ব ভাদ্রপদ, যা বৃহস্পতির নক্ষত্র, উত্তর ভাদ্রপদ, যা Shani মহারাজের নিজস্ব নক্ষত্র, এবং রেবতী নক্ষত্র, যা বুধের নক্ষত্রের ওপর দিয়ে গোচর করবেন। Shani মহারাজ মীন রাশিতে গোচরকালে তার তৃতীয় দৃষ্টি বৃষ রাশিতে, যা বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তম ঘর, সপ্তম দৃষ্টি কন্যা রাশিতে, যা বৃশ্চিক রাশির ক্ষেত্রে একাদশ ঘর, এবং দশম দৃষ্টি ধনু রাশিতে, যা বৃশ্চিক রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরে প্রেরণ করবেন। এবার আমরা দেখে নিই বৃশ্চিক রাশির সাপেক্ষে Shani মহারাজের মীন রাশিতে গোচর তাদের জীবনে কি কি ফলাফল নিয়ে আসতে চলেছে। Shani মহারাজের মীন রাশিতে গোচরকালে তার তৃতীয় দৃষ্টি বৃশ্চিক রাশির সাপেক্ষে সপ্তম ঘরে পতিত হবে। Shani মহারাজের তৃতীয় দৃষ্টি সপ্তম ঘরে থাকার জন্য আপনাদের বিবাহিত জীবনে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন আপনাদের হতে হবে এবং তার জন্য আপনাদের মানসিক চাপও বৃদ্ধি পাবে। Shani মহারাজের মীন রাশিতে গোচরকালে আপনাদের মধ্যে মানসিক দূরত্ব তৈরি হতে পারে, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। তাই এই সময় আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এখনও বিবাহ করেননি, তাদের উপযুক্ত সঙ্গী পাওয়ার জন্য আরও কিছুটা সময় ওয়েট করতে হবে। মীন রাশিতে গোচরকালে Shani মহারাজের সপ্তম দৃষ্টি বৃশ্চিক রাশির সাপেক্ষে একাদশ ঘরে পতিত হবে। একাদশ ঘর হলো বন্ধুবান্ধবের জায়গা, ইচ্ছা পূরণের জায়গা, আয় বৃদ্ধির জায়গা। তাই Shani মহারাজের একাদশ ঘরে দৃষ্টি থাকার জন্য আপনাদের বিভিন্ন ইচ্ছাগুলি অনেকটাই সীমাবদ্ধ হয়ে যাবে। জীবনের বিভিন্ন কাজে বিলম্ব এবং চ্যালেঞ্জের সম্মুখীন আপনাদের হতে হবে। এই সময় আপনারা একাকিত্ব অনুভব করবেন এবং অন্যান্য লোকেদের সাথে, নিজের পারিবারিক লোকজনের সাথে, স্ত্রীর সাথে বা স্বামীর সাথে, প্রেমিকের সাথে বা প্রেমিকার সাথে বা বন্ধুবান্ধবের সাথে নিজেদেরকে অনেকটা বিচ্ছিন্ন মনে করবেন। তাই চেষ্টা করবেন এই সময় সবাইকার সাথে কমিউনিকেশন বা সংযোগ বজায় রাখার। মীন রাশিতে গোচরকালে Shani মহারাজ তার দশম দৃষ্টি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আপনাদের দ্বিতীয় ঘর ধনু রাশিতে প্রেরণ করবেন। এই সময়কালে আপনাদের কথা বলার প্রতি বিশেষ নজর রাখতে হবে। বিশেষ করে পরিবারের সদস্যদের সাথে আলাপচারিতার সময় সতর্ক থাকুন।
অসতর্ক কথাবার্তা অপ্রয়োজনীয় দ্বন্দ্বের কারণ হয়ে উঠতে পারে। এছাড়া দু হাজার পঁচিশ সালের প্রথম তিন মাস আর্থিক বিষয়েও আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে আপনাদের আর্থিক ক্ষতিরও একটি সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্মজীবনের দিক থেকে Shani মহারাজের মীন রাশিতে অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে পঞ্চম গৃহে গোচর খুব একটা ভালো ফল নিয়ে আসবে না। আপনাদের কর্মে পদোন্নতি বা আয় বৃদ্ধি বা জীবনের কর্মের জন্য সম্প্রসারণ পেতে যথেষ্ট বিলম্ব হতে পারে। কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব অনেকাংশে বৃদ্ধি হতে পারে, কিন্তু দায়িত্ব বৃদ্ধির সাথে সাথে যে সুনাম বা যে ভালো ফলাফল আপনাদের পাওয়ার কথা সেটা আপনারা পাবেন না। সেই ভালো ফলাফল পেতে আপনাদের অনেক বেগ পেতে হবে। তবে আপনারা যদি কর্মজীবনে নিজের স্বীকৃতি পেতে চান বা আয় বৃদ্ধি করতে চান, তাহলে কঠোর পরিশ্রমই আপনাদেরকে কর্মের জায়গায় নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। Shani মহারাজ হলেন ন্যায়, নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের কারক গ্রহ। আপনারা যদি এই তিনটি জিনিসকে একত্রিত করে নিজের কর্মক্ষেত্রে করতে পারেন, তাহলে Shani মহারাজ অবশ্যই আপনাদেরকে পুরস্কৃত করবেন। এই সময়কালে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি সবাইকার সাথে মানিয়ে নিতে পারেন, তাহলে আপনাদের সম্পর্ক কিন্তু সুরেলা থাকতে পারে। Shani মহারাজের মীন রাশিতে গোচরকালে কখনো কখনো আপনাদের পরিকল্পনা অনুসারে সব কিছু নাও হতে পারে। তাই সবসময় নিজেকে উন্মুক্ত রাখবেন, নতুন পরিকল্পনার চিন্তাভাবনা করবেন। প্রত্যেক লোকের বিভিন্ন রকম দৃষ্টিভঙ্গি জীবনের ক্ষেত্রে বা অন্যান্য প্রয়োজনীয় জিনিসের ক্ষেত্রে, তাই আপনাদেরও তাদের সাথে সেরকমভাবে মিশতে হবে। যেসব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বড় দিদি দাদারা আছেন, তারা কিন্তু আপনাদের জীবনে কোনো সমস্যা তৈরি করতে পারেন। তাই এই সময় কোনো সমস্যা তৈরি হলে তাদের সাথে কথা বলুন, শান্ত থাকুন, ইতিবাচক থাকুন। পিতামাতার সাথে কথা বলার সময় তাদের সাথে বিনয়ীভাবে কথাবার্তা বলুন, তাদের সম্মান করুন, সাবধানে নিজের শব্দকে চয়ন করবেন। যেসব বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এখনও অবিবাহিত, তাদের আরেকটু সময় বিলম্ব করতে হবে, বা যদি আপনারা বিলম্ব করতে না চান, দু হাজার পঁচিশ সালেই আপনারা বিবাহ করতে চান, তাহলে আপনাদের সঙ্গী চয়ন খুব সতর্কতার সাথেই করতে হবে। বৈবাহিক জীবনের দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অসম্ভব সতর্ক থাকতে হবে। Shani মহারাজের তৃতীয় দৃষ্টি আপনাদের সপ্তম ঘর বৃষ রাশিতে পড়বে। এর ফলে আপনাদের বৃশ্চিক রাশির দম্পতিদের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন আপনারা হতে হবে। এই সময় আপনারা চেষ্টা করবেন নিজের জীবনসঙ্গীর প্রতি সহানুভূতিশীল হতে। চেষ্টা করবেন এই সময় একটি খোলামেলা পরিবেশ তৈরি করতে, যাতে নিজেরা নিজেদের ভেতর সুন্দর আলাপচারিতার মাধ্যমে বিভিন্ন সমস্যার সমাধানগুলিকে করে নেওয়া যায়। এটি আপনাদের দাম্পত্যের জীবনে শান্তিকে পুনরুদ্ধার করতে সাহায্য করবে।
শনিদেবের সপ্তম দৃষ্টি আপনাদের একাদশ ঘরে থাকার জন্য আপনাদের জীবনে অর্থের প্রবাহের কোনো সমস্যা হবে না। তবে Shani মহারাজের দশম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ঘরে থাকার জন্য আপনারা হুটপাট কিছু ব্যয় করে ফেলতে পারেন। এছাড়া তড়িঘড়ি করা কোনো বিনিয়োগও আপনাদের আর্থিক ক্ষতি ডেকে আনতে পারে। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের লাভের সম্ভাবনা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি হবে। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা শেয়ার মার্কেট বা ফাটকা কারবারের সাথে যুক্ত রয়েছেন তারা বেশি ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবেন না, কারণ এটি উপযুক্ত সময় নয়। না হলে আপনাদের বড় সড় কোনো আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে। বড় ধরনের আর্থিক বিনিয়োগ করার আগে অবশ্যই কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার বা অর্থনৈতিক উপদেষ্টার পরামর্শ নেবেন এবং নিজেও রিসার্চ করবেন। বৃশ্চিক রাশির শিক্ষার্থীদের জন্য শিক্ষায় সাফল্য লাভের জন্য Shani মহারাজের মীন রাশিতে গোচর একটি আদর্শ সময় হতে চলেছে। এই সময় বৃশ্চিক রাশির শিক্ষার্থীরা নতুন কোনো দক্ষতা শিখতে পারেন বা শেখার চেষ্টা করতে পারেন। এই সময় আপনাদের উচিত হবে নিজের লক্ষ্যের দিকে মনোনিবেশ করা। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিদেশে গিয়ে পড়াশুনো করতে চান বা রিসার্চ বা গবেষণামূলক কাজে পড়াশুনো করতে চান তাদের জন্য এই সময়টি খুবই অনুকূল। এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সৃজনশীল ধারণা থেকে অনেক প্রশংসককে জয় করবে। যে সমস্ত বৃশ্চিক রাশির শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন বা অংশগ্রহণ করবেন বলে ঠিক করেছেন তাদেরও সফলতার দিকটা খুবই উজ্জ্বল দেখা যাচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যথেষ্ট স্বাস্থ্যের জন্য যত্ন নিতে হবে। ছোটোখাটো বিপত্তির সম্ভাবনা রয়েছে। কোনো রকম রোগের উৎসর্গকে অবহেলা করবেন না, প্রয়োজনে চেক আপের জন্য যাবেন। এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা অ্যালকোহল বা মদ্যপান করেন তারা একদম এড়িয়ে চলুন, কারণ এটি আপনাদের লিভার বা কিডনির বিরাট কোনো ক্ষতি করে দিতে পারে। নিজের শারীরিক স্বাস্থ্যকে আরও সুঠাম করার জন্য নিয়মিত ব্যায়াম করুন, প্রাণায়াম করুন, ধ্যান করুন। প্রতিকারস্বরূপ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শারীরিক প্রতিবন্ধীদের জন্য প্রত্যেক শনিবার কিছু খাদ্য দান করুন। প্রত্যেক শনিবার গণেশ, হনুমানজি ও শনিদেবের পূজা করুন। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা পাঠ করুন। যদি সময় না পান সেই নির্দিষ্ট সময় আপনারা হনুমান চালিসা শুনুন, তাতেও আপনাদের উপকার হবে। গরিব এবং গৃহহীন লোকেদের শনিবার কম্বল এবং কাপড় প্রদান করুন। শনিবার দিন অ্যালকোহল বা মদ্যপান এবং আমিষ জাতীয় খাবার এড়িয়ে চলুন। প্রত্যেক শনিবার চেষ্টা করবেন কুকুর, কাক এবং পাখিদের কিছু খাবার খাওয়ানোর এবং জল সরবরাহ করুন তাদেরকে। নিজেদের আর্থিক সামর্থ্য মতো বৃদ্ধাশ্রম অথবা কোনো নার্সিংহোম অথবা কোনো হসপিটালে আর্থিক সাহায্য করুন এবং প্রত্যেক দিন একটি সময় বার করে ভগবান বা যে ভগবানকে আপনারা পুজো করেন তার নাম জপ করুন।
আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন, আপনাদের সমস্ত ইচ্ছা মা তারা পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।